আম ভর্তা খাওয়ার জন্য মরিচ দিয়ে নিয়ে নিচ্ছি, হ্যাঁ, একটা প্লেটে করে, কারণ শুকনা মরিচ ছাড়া তো আর আম ভর্তা জমে না, ঠিক আছে। লবণ নিয়ে নিলাম ভালো করে ই করার জন্য, মেশানোর জন্য হাত দিয়ে ই করবো, ঠিক আছে। বউকে বলছিলাম যে এই আম ভর্তা খাবো, সেজন্য হচ্ছে আম আগে কেটে রাখছে। কাটার ভিডিওটা আপনাদের দিতে পারলাম না। মরিচগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে করে আমের ভিতরে দিলে ভিতরে মেশানোর সময় অসুবিধা না হয়। আর মরিচ তো অনেক জাল, ঠিক আছে। এই প্রায় মেশানো শেষ আমাদের মরিচগুলো, আর অল্প আছে। আর যে গরম পড়ছে, আর টক খাইলে একটু গরম কম লাগে, ঠিক আছে। এই হলো ছিল গা প্রায় মেশানো শেষ। হ্যাঁ, ভালো করে না মিশালে এমন এমন থাকবে তো পুরোটা মুখে গেলে জালটা একটু বেশি লেগে যাবে, সেই জন্য হচ্ছে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রায় হয়ে গেছে আমাদের মেশানো, দেখা যাক কী হয়। হ্যাঁ, হয়ে গেছে। তো এই যে আম, ঠিক আছে, আমের উপরে দিচ্ছি, দিয়ে তারপরে সবগুলো আবার একসাথে মাখবো। হ্যাঁ, এই যে আমাদের আম ভর্তার সাথে মেশানো হচ্ছে মরিচ। তো মরিচ ভালো করে না মিশলে আপনার এক সাইড হয়ে থাকবে, এক সাইড হয়ে থাকলে তো খেতে পারবো না, জালটা বেশি লাগবে। সেজন্য পুরোটা আমের সাথে যাতে করে মেশানো যায় সেই জন্য ভালোভাবে মাখানো হচ্ছে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন যে আমরা আম ভর্তাগুলো ভালো করে মেশাচ্ছি, ভালো করে মাখাচ্ছি যাতে করে পুরোটা আমের সাথে মিশে যায়। কিছু কিছু আম অনেকদিন হয়েছে তো পারা হয়েছে, এই জন্য লাল হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর কিছু আম অনেক কাঁচায় আছে। তো ভালো করে যদি না মাখাই তাহলে হচ্ছে মজা লাগবে না। হ্যাঁ, সেজন্যে মরিচগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা আম ভর্তা খাবেন বেশি বেশি করে, ঠিক আছে। যে গরম পড়ছে, ভর্তা না খেলে তো টক। এই যে হয়ে গেছে আমাদের মেশানো। হ্যাঁ, তো আমি এটা খেয়ে দেখি কেমন হয়েছে। এটা তো অনেক জাল হয়েছে। হ্যাঁ, তো সেই জন্যে অনেক জাল হয়ে যেতে গেছে, এটা এভাবে খাওয়া যাবে না। তাই বউকে বললাম যে চিনি নিয়ে আসতে, ঠিক আছে। বউ চিনি আনতে গেছে, এই তো নিয়ে আসলো ফ্রেশ। নিয়ে গেলো কোথায়? এই ফ্রেশ সুপার সুগার, ঠিক আছে। ফ্রেশ চিনি নিয়ে আসছি, আম ভর্তার সাথে ফ্রেশ চিনি দিয়ে হচ্ছে লোগা একসাথে মিক্স করে তারপরে খাবো। তারপরে দেখি জাল কোথায় গেছে, ঠিক আছে। তারপর মরিচ মিশাইছি চিনি দিয়ে এভাবে হচ্ছে লোগা এই করে যাতে করে জালটা কমে যায়। আর ভর্তা একটু জাল মিষ্টি হলে অনেক ভালোই হয়। হ্যাঁ, সেজন্য একটু জাল মিষ্টি করে নিচ্ছি। ভালো করে মাখানো হচ্ছে, দেখা যাক কী অবস্থা, কতটুকু টেস্ট হয় সেটা তো দেখতে হবে। শুধু চিনি দিয়ে মাখালাম তাহলে তো হবে না। মাখাইতেছে আস্তে আস্তে, মাখানো প্রায় শেষের দিকে, এই অল্প আছে আর। হ্যাঁ, শেষ হয়ে গেছে আমাদের আম ভর্তা, এখন আমরা খাবো। সবাই ভালো থাকবেন।